বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি উনত্রিশ কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি একবার করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উনত্রিশ কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি দেখে সুন্দর করে আমলটি আপনি করুন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই আপনি ফল পেয়ে যাবেন। আমলটি একদম ছোট্ট একটি আমল। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, আমলটি করতে হলে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস কোরআনে কারিমের অনেক ছোট্ট একটি সূরা, আর এই সূরাটি আপনারা সকলেই পারেন। পারেন না এমন কেউ হয়তো এখনকার যুগে নাই। তারপরেও যারা পারেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। সম্মানিত বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে কখনোই কষ্টের মধ্যে রাখতে চায় না, দুঃখের মধ্যে রাখতে চায় না, কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতেই পারি না। কেমন করে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেবেন, কোন সময় চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন, আমরা এটাই জানি না। তাই বলছি, কখন দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন, কোন সময় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন, এই সকল টাইমের কথাও আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেব। তাহলে চলুন আমরা সর্বপ্রথম সূরা ইখলাস জেনে নিই। সূরা ইখলাস যারা জানেন না তারা আমাদের মুখ থেকে শুনে শুনে মুখস্থ করে নিন। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আমি স্ক্রিনে বাংলাতে লিখে দিয়েছি এবং মুখে বলে দিয়েছি, আপনারা সুন্দর করে শুনে শুনে এবং দেখে দেখে মুখস্থ করে নেবেন, অনেক ফায়দা হবে। কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই জানতে হবে। বন্ধুরা, আমলটি আপনারা যে কোনো এক টাইমে করবেন, অর্থাৎ প্রতিদিন একদিন করবেন, প্রতিদিন একবার করবেন এবং তিন দিন এই টাইমে ওই টাইমেই এই ছোট্ট আমলটি করবেন, মাত্র তিন দিন। আমি আবারও বলছি, আমলটি প্রতিদিন একবার করবেন, ঠিক একই টাইমে তিন দিন এই ছোট্ট আমলটি করবেন, তাহলে আপনি ফায়দা পাবেন। আমলটি আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, অর্থাৎ আসরের পর মাগরিবের আগে এই ছোট্ট আমলটি করবেন। আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন, বাড়িতেও বসে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অর্থ যে কোনো একটি জায়গায় করলেই হয়ে যাবে। বন্ধুরা, জায়গাটি পাক পবিত্র হতে হবে, তাই হয়ে যাবে। আমলটি করার শুরুতে আপনি সুন্দর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর সূরা ইখলাস মাত্র ষোলো বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র নয় বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি নয় বার পাঠ করলে হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর কোরআনে কারিমের একটি আয়াত মাত্র সাতবার পাঠ করবেন। আয়াতটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই আয়াতটি মাত্র সাতবার পাঠ করবেন। তারপরে আবারও সূরা ইখলাস মাত্র ষোলো বার পাঠ করবেন। বন্ধুরা, সূরা ইখলাস ষোলো বার পাঠ করার পর আপনি আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র নয় বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল আপনি তিন দিন করবেন। তিন দিন ওই একই টাইমে এই ছোট্ট একটি আমল করে আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, দুঃখ কষ্টের কথা বলবেন, আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে অভাব অনটন দূর করে দেবে, আপনার সংসার থেকে অসুখ বিসুখ দূর করে দেবে। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে এই আমলটি করতে পারেন তাহলে আপনার মতো ভাগ্যবান আর কেউ হবে না। তাই বলছি, একটু কষ্ট করে এই ছোট্ট ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখে আমলটি সুন্দর করে করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই ছোট্ট আমলটি করে আমলটি করে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।